আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ তাআলা দুইটি জগৎ বানিয়েছেন, একটি হচ্ছে সত্যিকারের জগৎ আর একটি হচ্ছে স্বপ্নের জগৎ। মানুষ যে যখনই ঘুমায়, ঘুমানোর পরে সে একটি জগতে চলে যায় যেটাকে স্বপ্নের জগৎ বলে হয়ে থাকে। মানুষ স্বপ্ন দেখে, যেই ঘুমাক, যে মুসলমান হোক, গায়ের মুসলিম হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যে যেই ধর্মের অবলম্বী হোক না কেন, পুরুষ হোক, মহিলা হোক, ছোট হোক, বড় হোক, সুস্থ অসুস্থ, সবাই স্বপ্ন দেখে। এখন এই স্বপ্নটা কি, এটার কোনো ব্যাখ্যা রয়েছে? এটার কি কোনো তাৎপর্য রয়েছে? এটার কি কোনো অর্থ রয়েছে? মিনিং আছে এটার? না এটা এমনি? তো স্বপ্নের আসলেই একটি মিনিং আছে, স্বপ্নের ব্যাখ্যা রয়েছে, স্বপ্নের তাৎপর্য রয়েছে। তো সুতরাং এই ব্যাখ্যাগুলো কে দিবে? যে কেউ দিতে পারে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন এবং আল্লাহ তাআলা ওনাকে মুজিজা হিসেবে শিখিয়েছিলেন, ওয়ালিনুআল্লিমাহু মিন তা'ওয়িলিল আহাদিস। ওনাকে আল্লাহ তাআলা স্বপ্নের ব্যাখ্যা দেওয়া আল্লাহ তাআলা শিখিয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং উনি যখন ছোটবেলায় স্বপ্ন দেখেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আমি স্বপ্নে দেখেছি 11টি তারকা, সূর্য এবং চাঁদ, তাদেরকে আমি স্বপ্নে দেখেছি, রাআইতুহুম লি সাজিদিন, তারা আমাকে সেজদা করছে। তো হযরত ইয়াকুব আলাইহিস সালাম প্রথমেই বললেন, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক, তুমি তোমার এই স্বপ্ন তোমার ভাইদেরকে বলবে না। তার মানে কি, স্বপ্ন সবাইকে বলা যাবে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামও অন্য কাউকে না জিজ্ঞাসা করে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনার বাবা নবী যিনি ছিলেন তাকে জিজ্ঞাসা করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে আদেশ দিচ্ছেন, উনি ওনার ছেলেকে বলতেছেন, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন দেখছি, আন্নি আযবাহুক, তোমাকে আমি কোরবানি করলাম। তো ওনারা স্বপ্ন দেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্বপ্ন দেখতেন, সাহাবাদের কাছে জিজ্ঞাসা করতেন প্রতিদিন, না হলে প্রায় ফজরের নামাজের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসতেন, সাহাবাদেরকে জিজ্ঞাসা করতেন বিভিন্ন রকমের প্রশ্ন জিজ্ঞাসার মধ্যে নবীর একটি জিজ্ঞাসা এটা ছিল, তোমাদের মধ্যে কেউ কি কোনো স্বপ্ন দেখেছে কিনা? যদি কেউ স্বপ্ন দেখে থাকে সেই স্বপ্নটা ওনাকে বলা হতো, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার ব্যাখ্যা দিতেন। ছোট ছোট সাহাবী, বড় বড় সাহাবী, সাহাবারা যারাই ছিলেন সবাই নবীকে এসে স্বপ্নের কথা বলতেন। কেননা নবীর কাছে নবী স্বপ্নের ব্যাখ্যা জানেন এবং সাহাবারা জানতেন স্বপ্ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের অনেকগুলো বিষয় স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা সমাধান দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক। আল্লাহ তাআলা নবীর স্বপ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করতে যাচ্ছেন, তো উনি ওইটাকে হাকিকতের উপরে রেখেছেন এবং সাহাবাদেরকে নিয়ে ওমরা করার জন্য বের হয়েছেন। এবং প্রথম বছর ওমরা করতে পারেননি, হুদাইবিয়ার সন্ধি হইল। এর পরের বছর সপ্তম হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে ওমরা করেছেন। সুতরাং স্বপ্নের ব্যাখ্যা যে কেউ দিতে পারবে না, এটার মিনিং আছে, এটার পিছনে কিছু রুলস রেজুলেশন আছে, সেটার কিছু নিয়ম কানুন আছে। এই কানুন ছাড়া ভুল ভাল কেউ যদি, যে কাউকে যদি মানুষ স্বপ্ন বলা শুরু করে, তাহলে সেখানে ভুল ব্যাখ্যা দিলে সেই ভুল ক্ষতিগ্রস্ত হবে যে ব্যক্তি স্বপ্ন দেখেছে। স্বপ্ন যেটা দেখা হয় সেটার ব্যাখ্যাটা যে ব্যক্তি স্বপ্নর ব্যাখ্যা জানেন, বুঝেন, তাকে জিজ্ঞাসা করা, অথবা যে আপনার খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ, আপনার কোনো ক্ষতি চায় না, এরকম ব্যক্তিকে জিজ্ঞেস করতে পারেন। তো প্রথমত হচ্ছে নবীকে জিজ্ঞাসা করা, সাহাবারা নবীকে জিজ্ঞাসা করছেন। এটা ইলমে নবুয়তের একটি অন্তর্ভুক্ত জিনিস। আজকাল স্বপ্নের উপরে দেখা যায় যে যে কেউ যেরকম ভুলভাল স্বপ্নের ব্যাখ্যা দিয়ে যাচ্ছে। এই জিনিসটা যখন আমি লক্ষ্য করি, তো দেখতে পাই যে ভাই, এক একজন একই স্বপ্নের কত রকমের ভুল ব্যাখ্যা দিতে পারে, মন মতো ব্যাখ্যা দিয়ে যাচ্ছে। এই স্বপ্নের রুলস আছে, নিয়ম কানুন আছে, সেগুলোকে কেউ ফলো করছে না। সুতরাং এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কিন্তু খুব সিরিয়াসলি, খুব মানুষ স্বপ্ন দেখে, তো ওই স্বপ্নের ব্যাখ্যাগুলোকে যে ব্যক্তি জানে সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করা। এই জন্য আমি আলহামদুলিল্লাহ আমি তিনটি জায়গা থেকে আন্তর্জাতিকভাবে আমি স্বপ্নের ব্যাখ্যার উপরে আলাদাভাবে শিক্ষা অর্জন করেছি এবং কয়েকটা সময় আমি এটার জন্য আমি খরচ করেছি। যখন বাংলাদেশে আসার পরে দেখি যখন ভুলভাল ব্যাখ্যা দিয়ে যাচ্ছে, তখন আমি দেখলাম যে এখানে স্বপ্নের ব্যাখ্যাটা শিখতে হবে, জানতে হবে। যে কারণে আমি জর্ডানে, মরক্কোতে এবং মিশরে আমি বিভিন্ন কোর্স করে আমি স্বপ্নের ব্যাখ্যার উপরে সার্টিফিকেট অর্জন করেছি এবং স্বপ্নের ব্যাখ্যা দেওয়াটা আমি জেনেছি, শিখেছি। দারিমি, সুনানে দারিমিতে একটি হাদিস আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।